ভাইরা আমার, তাহলে আপনাদের যে বায়ান আজকে আমি শোনাবো, যে বক্তব্য শোনাবো, সেটা সবাই যেটা আমরা পাই, আর সবাই একটা জিনিস আমরা পেয়েছি, আবার সবাই কিন্তু আবার ওই জিনিসটা হতে চলছে কিংবা হয়ে গেছে, সেটা হলো মা এবং আব্বা। মা আব্বা, পিতা মাতা। এখানে যতগুলো লোক আছেন, কিছু লোক আব্বা মা পেয়েছেন, আব্বা মা কাছ থেকে আপনি এসেছেন, আর কিছু লোক আবার আব্বা মাকে বাদ দিয়ে ওটা ট্রান্সফার হয়ে আবার নিজে আব্বা মা হয়েছেন। কিছু ছেলে এখানে আছে, যুবক আছে, যারা আব্বা মার কাছ থেকে এসে এখন এরা আব্বা মায়ের ছায়া তলে আছে, আবার এরাও পুনরায় আব্বা মা হবে, আল্লাহ এরাকে করবে। আর যতক্ষণ পর্যন্ত আমরা আব্বা মাকে না দেখেছি ততক্ষণ পর্যন্ত আমরা দুনিয়াতে আসতে পারিনি, তাদেরই কাছ থেকে আমরা দুনিয়াতে এসেছি। আর আমার আপনারাকে যদি আমি জিজ্ঞেস করি, কোনো মাকে জিজ্ঞেস করি, কোনো ভাইকে জিজ্ঞেস করি, আপনি বলুন ভাই আপনার জন্মটা কোথা থেকে হলো, আপনি কোথা থেকে এসেছেন? জি, মোটা একটা বট গাছ আছে, ওই বট গাছের ছিদ্র থেকে আপনি একটা কোনো মোটা ওই রকম আম গাছ থেকে কি আপনি বের হয়ে এসেছেন? আপনার জন্ম কি ওই আম গাছ, বট গাছ আর কোনো গাছ থেকে হয়েছে? আপনি কি বলবেন? না জি মাওলানা, সেখান থেকে আমার জন্ম হয়নি। আবার যদি জিজ্ঞেস করা যায় কোনো ভাইকে, কোনো মাকে, কোনো বোনকে, আচ্ছা ভাই বলুন তো আপনার জন্ম কি তবে মাটি থেকে হয়েছে? মাটির ভিতর থেকে আপনার জন্ম হয়েছে? আপনি কি মাটির ভিতর থেকে চলে এসেছেন? আপনি বলবেন না, মাটির ভিতর থেকে আমার জন্ম হয়নি। তাহলে কোথা থেকে এলেন? আসমান থেকে ধপ করে পড়েছেন? বাবু বলবেন না মৌলানা, আমরা আসমান থেকেও হইনি। তাহলে হলেন কোথা থেকে? আল্লাহ রাব্বুল আলামিন আপনার জবাবটা দিয়েছে, আপনাকে জবাব দিতে হবে না। আল্লাহ বলছেন, কি বলছেন আল্লাহ? ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, এ আমার বান্দার দল, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, দুনিয়ার মুখ দেখিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে পয়দা করেছি, আমি তোমাদের কোন আসমান থেকে ধপ করে ফেলে দিইনি, মাটির ভিতর থেকে তোমাকে কোন গেজা কোন বিচি গেজলে আকর হলে যেমন ভাবে গেজে আকর হয়, বিচি থেকে কোন গাছ হয়, বিচি থেকে কোন ফসল হয়, আমি অমনি ভাবে তোমাকে জমিনের মধ্য থেকে তোমাকে গেজাইনি, আমি কোন গাছ পর্বতের ভিতর থেকে তোমাকে আনিনি, পাহাড় পর্বত থেকে তোমাকে আনিনি, নদী নালা থেকে তোমাকে আনিনি। আমার বান্দার দলে আমি আল্লাহ তোমাদেরকে তোমার মায়ের পেট থেকে জন্ম দিয়েছি। আল্লাহু আখরাজাকুম, আমি বের করেছি তোমাদেরকে। ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, তোমাদের মাদের পেটের মধ্য থেকে। উম্মাহাত, উম্মুন মানে হলো মা, আর ওর জামা হলো উম্মাহাত। এ আমার বান্দার দল, তোমাদের মাদের পেট থেকে তোমাদেরকে এনেছি। আব্দুর রহমান এসেছে মায়ের পেট থেকে, আজিজুর রহমান এসেছে মায়ের পেট থেকে, মোমেনা এসেছে মায়ের পেট থেকে, আমেনাও এসেছে মায়ের পেট থেকে। সারা পৃথিবীর মানুষ এলো একই জায়গা থেকে, সেটা হলো মায়ের পেট, সেটা হলো মায়ের পেট, সেটা হলো মায়ের পেট। মায়ের পেট থেকে আমরা দুনিয়াতে সবাই এলাম, মায়ের পেট থেকে। তাহলে একটাই যেটা মানুষের কথা আপনারা বলবেন, যেটা আল্লাহ বলেছে যে বান্দা, ইয়া আইয়ুহান নাসু তাকু ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা ওয়া যাওজাহা ওয়া বাত্তা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ ওখানে বলেছেন, বান্দা আমি একজন মরদ আর একজন মহিলা থেকে তোমাদেরকে সৃষ্টি করে সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছি। রিজালান কাসীরান ওয়া নিসাআ, পৃথিবীতে ঘুরো, পৃথিবীতে দেখো, পৃথিবীতে চলো। আল্লাহ রাব্বুল আলামিন এত নর নারী মহিলা পুরুষ দুনিয়াতে দিয়েছে, আপনি গুণে শেষ করতে পারবেন না। আল্লাহু আকবার। একটাই মহিলা, একটাই মহিলা, সে মহিলাটাকে আল্লাহ যেটা হযরতে আদম আলাইহিস সালামের বাঁয়ে পাঁচলির হাড্ডি থেকে বানিয়েছিলেন মা হাওয়া। জি ভাই, মা হাওয়া। এই মা হাওয়া আর হযরতে আদম আলাইহিস সালামকে বানিয়েছিলেন মাটি থেকে, মাটি থেকে। ওই মাটি থেকে বানিয়ে ওখান থেকে শুরু করে আর হাওয়াকে দিয়ে শুরু করে পৃথিবীর মাটিতে রেজালান রেজালান কাসীরান ওয়া নিসাআ, আল্লাহ রাব্বুল আলামিন মরদ আর মহিলা দুনিয়াতে এত করে দিয়েছে, আপনি যেখানে যাবেন সেখানেই মনে হচ্ছে হাজার হাজার কোটি কোটি মহিলা, যেখানে যাবেন সেখানে মরদ। স্টেশনে যান, আল্লাহু আকবার, হাজার হাজার মহিলা, হাজার হাজার মরদ। জালসাতে যান, হাজার হাজার মহিলা, হাজার হাজার মরদ। হসপিটালে যান, আল্লাহু আকবার, মনে হচ্ছে হসপিটালে সব চলে এসেছে, মহিলা হসপিটালে মহিলারা একটাও মনে হয় দুনিয়াতে নাই। আবার ওখান থেকে বের হন, আপনি যান কোন জালসাতে, মনে হচ্ছে সব মহিলা আজকে জালসায় চলে এসেছে, আর মনে মহিলা নাই মনে হয়। কিন্তু গুণে শেষ করা যাবে না, আল্লাহ কত নর নারী দুনিয়াতে দিয়েছে। আল্লাহ আকবার। আমার আল্লাহ বলছেন আমি তোমাদের মায়ের পেট থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি, মার পেট থেকে এলাম। এবার আপনি আর আমি, আপনাকে আর আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা তোমাদেরকে তোমার মায়ের পেটে যে আমি রেখেছিলাম, জি তোমার মায়ের পেটে যে তোমরাকে রেখেছিলাম, তোমাদের মায়ের পেটে থাকা টাইমটা, সময়টা, এটা কতদিন থাকলে তুমি? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মোটামুটি নয় মাস দশ দিন কিংবা দশ মাস দশ দিন মায়ের পেটে আপনাকে আমাকে রেখেছে। আল্লাহ এবার বলছেন, এ আমার বান্দা, আমার বান্দার দল, তোমরা তোমাদের মায়ের পেটে থাকলা, আমি তোমাকে রেখেছিলাম ওখান করে তোমার বাপের একটা ফোঁটা বীর্য, একটা ফোঁটা পানি, যেটা নাপাক পানি, অথচ সেটা কিন্তু পবিত্র পানি নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই পানি টুকুনকে তোমার আদেশে নয়, তোমার বাপের আদেশে নয়, এটা কিন্তু আমার আদেশে, আমার হুকুমে। আমি যেদিন আদেশ করে দিই, আমি যেদিন হুকুম করে দিই, ওই দিন তোমার আব্বার কিংবা তোমার যার বিবি আছে, যে মানুষটা স্ত্রীর সাথে সংসার করে, স্ত্রীর সাথে মিলন করে, আমি ওটা অর্ডার যতদিন পর্যন্ত না দিই ততদিন পর্যন্ত কোনো মহিলা সন্তানের মা হতে পারে না, কোনো আব্বা সন্তানের আব্বা হতে পারে না, কোনো বাপ সন্তানের আব্বা হতে পারে না। কতজন ব্যক্তির যুবকের দল বাচ্চাটা নেবার জন্য দশ বছর ধরে কাটিয়ে দেয়, ডাক্তারের কাছে গিয়ে গিয়ে হাজার হাজার লাখ লাখ টাকা ব্যয় করে দেয়, অথচ সন্তানের বাপ হতে পারে না, অথচ সন্তানের মা হতে পারে না। বেচারেরা মায়ুস হয়ে জীবন যাপন কাটায়। একবার মনটা লালাই ওদের, ওরে আল্লাহ, একটা যদি আমার বেটি যদি হয়ে যেত, একটা যদি আমার বেটা হয়ে যেত, একবার কোন ভাইয়ের মতো, ওই আমার হয়তো চাচার মতো আমাকে আমার সন্তানটা আব্বা বলে ডাকতো। এই আফসোসটা সেই মায়ের সে ভাইয়ের থেকে যায়। আল্লাহ বলছে আমার বিনা অর্ডারে তোর সন্তান হবে না, আমার বিনা অর্ডারে তোর মেয়ে হতে পারে না। আমি যেদিন অর্ডার করি নাপাক পানি তার যুবকের দল, ওটা তোমার মায়ের পেটে একটা ব্লেডার আছে, একটা ওরকম প্লাস্টিকের, ওই যে আপনারা দেখেছেন বলের ভিতর ব্লেডার, ওইরকম একটা জিনিস থাকে, ওই জিনিসটাকে আল্লাহ খুলে দেয় আর পানিটাকে বলে যে পানি তুই ওখানে চলে যা, ওখান করে চলে যায়। চলে যাওয়ার পর আল্লাহ বলছেন ওই তোমার মায়ের পেটে এ যুবক যুবতীরা চল্লিশ দিন পর্যন্ত তোমাকে আমি অমনি ভাবে রেখে দিই, আমি একটুকু তোমার রক্ত বদল করি না, একটা ফোঁটাও তোমাকে চেঞ্জ করি না, একদম ওই ভাবেই তোমাকে রেখে দিই। তারপরে চল্লিশ দিন পানি অবস্থায় থাকলাম, তারপরে ফের চল্লিশ দিন তোমাকে রাখলাম কিভাবে, একটা রক্তের ঢিমা, রক্তের গোটা বানিয়ে ফের তোমাকে চল্লিশ দিন রাখলাম। তারপরে তোমাকে কি করলাম, তোমাকে গোশতের একটা লুথরা বানাইলাম, গোশত বানিয়ে দিলাম তোমাকে, গোশতের টুকরো বানিয়ে দিয়ে আমি এবার তোমার ওই গোশতের মধ্যে হাড্ডি দিতে লাগলাম, হাড্ডি বানাতে লাগলাম। আবার ওই হাড্ডি বানিয়ে এবার কেমন কেমন করে আমি আল্লাহ তোমার হাতগুলোকে বানালাম, কেমন করে তোমার পা গুলোকে বানালাম, কেমন করে তোমার চোখ দুটো বানালাম তোমার মায়ের পেটের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। এবার আপনাদেরকে বলছি, আপনারা বলেন আমাকে যে মাওলানা আসলে আপনি যেটা বলছেন সেটা নয়, মায়ের পেটে যখন ছিলাম কেমন করে আমার মাথাটা হলো আমি জানি, হাতটা কেমন করে হলো আমি জানি, আমার চোখ দুটো কেমন করে হলো আমি বলতে পারবো। যে এরকম কোন মা কিংবা কোন একজন ভাই বলবেন যে আমি বলতে পারবো, আল্লাহর কসম বলছি আপনাকে প্রাইজ দেওয়া হবে জালসার শেষে পাঁচ হাজার টাকা। কে বলতে পারবেন যে আমার মায়ের পেটে আমার যা যা হয়েছে আমি সব জানি? কিন্তু আল্লাহ বলছে এটা লা তা'লামুনা শাইআ, বান্দা তোমার মায়ের পেটে আমি কেমন করে তোমাকে রাখলাম এ ব্যাপারে তোমার জানা নেই, তুমি বলতে পারবা না, তোমার ক্ষমতা নেই। আর আসলেই কিন্তু আমরা এমন একটা জায়গাতে এমন কয়েকটা অন্ধকারে ছিলাম, একটা মায়ের পেট অন্ধকার, দুনিয়া অন্ধকার, মায়ের পেটে আরেকটা ঝুলি যেটাতে ঢুকেছি ওটা একটা অন্ধকার। আবার যখন ছেলেটা হয়, ছেলেটার সারা বদনটাতে সারা শরীরটাতে আবার একটা ছাল্লি আল্লাহ দিয়ে দেয়, ওটা একটা অন্ধকার। তিন তিনখানা অন্ধকারের মধ্যে আমরা ছিলাম। ওই তিন তিনখানা অন্ধকারের ভিতরে কেমন করে আল্লাহ কি করলেন ভাইজান, চিন্তা করার কথা আছে। আপনারা দেখেছেন কতগুলা ছেলেকে আল্লাহ দুনিয়াতে পয়দা করেছে যার হাত নাই, আল্লাহ করেছে ওটা, মানুষের বাবা ক্ষমতা নেই। কতগুলা লোক দুনিয়াতে, কতগুলা ছেলে দুনিয়াতে এসছে দেখবেন, তার একটা চোখ যেদিন সে জন্ম পেয়েছে সেদিন থেকে কানা। এটা মার কথা নয়, এটা আপনার কথা নয়, এটা আল্লাহর কথা। যেদিন দুনিয়াতে এসেছে সেদিন দেখেন তার দুটো হাত নাই, তার দুটো পা নাই, আছেও যদি তো অকার্য হাত, অকার্য পা, হাতও ভালো নাই, আবার মানে পাও ভালো নাই। আছে না এরকম? এবার আছে না নাই? জি না হলে তো আমাদের দেড় ফুট বলতে তো আমাকে একই লাগছে। ওই ভাইকে আপনারা দেখেছেন যিনি আজ কলকাতার পিজি হসপিটালে। আল্লাহ আকবার। আল্লাহ কি করতে পারে না ভাই, আল্লাহ কি করতে পারে না? আজ উনি পিজি হসপিটালে। জি হ্যাঁ, জালসা মানুষ না শুনলেও দেখার জন্য আসে, চলে মুনির ভাইকে দেখে আসি। আল্লাহু আকবার। আমাদের এলাকায় যদি জার্জি সাহেবের প্রোগ্রাম হয়, জি তো চললে বক্তব্য যদি না বুঝতে পারি তো জার্জি সাহেবকে দেখবো कैसे हैं, क्या बात, वो कैसे हैं उनको देखना है। তো জার্জি সাহেবকে কিছু দেখার জন্য মানুষ চলে যেত, ভিড় ভিড় মাঠে না। আল্লাহর কি হুকুম, আল্লাহর কি মাসলিহাত আছে আল্লাহ ভালো জানেন। আজ ভাই জেলখানা, আপনি কি ভাবছেন? আপনি সারা জীবন দুনিয়ায়, আপনি কি ভাবছেন আমি কি ভাবছি সারা জীবন দুনিয়ায়? না জি ভাই, আমাদের একদিন না একদিন এ দুনিয়া ছেড়ে যেতে হবে। দুনিয়া থেকে আমার মা চলে গেছে, দুনিয়া থেকে আব্বা চলে গেছে, দুনিয়া থেকে আপনাদের হয়তো আব্বা মা দুনিয়া থেকে গেছে, কিন্তু সেই মা সেই আব্বাকে পেয়ে আমরা দুনিয়াতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা যতটা কারিগরি আমার ওখানে হয়, আমি তোমাকে কেমন করে খাওয়াই এটা আমার ব্যাপার, আমি তোমাকে কেমন করে ওখানে ঘুমা ঘুমাইতে দিই এটা আমার ব্যাপার, আমি সব কিছু করেছিলাম, লা তা'লামুনা শাইআ, কিন্তু বান্দা তুমি জানছিলে না কেমন করে তোমার ওখানে সৃষ্টিটা হয়েছে। কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন আল্লাযী লা ইউসাউবিরুকুম ফিল আরহাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার সুরত, তোমার গঠন, তোমার ঢং, তোমার ঢিটাং, তুমি কালো হবে না তুমি ধলো হবে, তুমি বাইঠা হবে না তুমি পাগল হবে না তুমি চালাক হবে, কি হবে, আমি তোমাকে তোমার মায়ের পেটে বানিয়েছি, তুমি সেটা জানছিলে না। এই সুরত, এই সকল, এই গঠন এটা আমার বানা, এটা কোনো মানুষের বানা নয়। হাজি ভাই, আমরা বাপ, আমরা ছেলে মেয়ে জন্ম দিয়েছি, কোন কি ছেলের গঠনটাকে আমরা নিজে হাতে বানাতে পেরেছি? ভাই বানাতে পেরেছি না। কে বানাচ্ছে? আল্লাহ স্বয়ং নিজের মায়ের পেটে তার গঠনটাকে বানিয়ে তারপরে বলছে, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা, আমি তোমাদেরকে তোমার মা পেট থেকে বের করে দিলাম, আর ওই ব্যাপারটা ছিল আমার জানা। এবার আপনাকে প্রশ্ন করব, আপনি আপনার মাকে বলুন তো, মাঝি ও মা, একটা কথা রাত্রেবেলা জিজ্ঞেস করবো তোমাকে। বলে কি মা, কি বেটা? বলে আব্বাকে তো জিজ্ঞেস করলে বুঝতে পারবো না, আপনাকে জিজ্ঞেস করি। বলে কি? বলে মা, যেদিন আমার জন্ম হয়েছিল, যেদিন আপনি আমাকে যেদিন বড় কষ্ট করে ব্যথা বেদনা সহ্য করে এ মা তুমি আমাকে জন্ম দিয়েছিলে, কদিন আগে তুমি জানতে পেরেছিলে রে মা? কয়েক ঘন্টা আগে তুমি জানতে পেরেছিলে রে মা? আপনার মা আমার মা তখন বলতে আরম্ভ করবে, এ বেটা শোনো, তবে তোমাকে দুঃখের কথা বলি, শোনো তবে তোকে কষ্টের কথা বলছি রে বেটা, আল্লাহর কসম দিয়ে বলছি, আমি আর তোমার আব্বা, আমি আমার স্বামী, এরা আমরা দুইজন। আল্লাহু আকবার, তোমার আব্বা একজন ভালো ঘরের সন্তান আর আমিও একজন ভালো ঘরের মেয়ে রে আমার বেটা। আমার মা নামাজি মানুষ, আমার মা পর্দা নাসিনী মানুষ। এ বেটা, আমার মা কোনোদিন কোন পর পুরুষের সামনে যেত না। এ বেটা রে, আমার মা কোনোদিন আমার মায়ের বডিটাকে কোনো পর পুরুষকে দেখাতো না। তাই তোমাকে বলছি বেটা, আমি একজন পরেশগার নামাজি ঘরের মেয়ে, আমি নামাজি, আমি কোনোদিন বেটারে বেনামাজি হয়ে জিন্দেগি কাটাই না, আমি কোনোদিন কোন পর পুরুষের সামনে যাই না। এ আমার বেটা, এ আমার সন্তান, যখন তুমি পেটে ছিলে আমি চেষ্টা করেছিলাম রে বেটা, আমার পেটটা যেন কোনো পর পুরুষ দেখে না নেয়, আমি সতর্ক রেখেছিলাম, আমার পেটটাকে আমি ঢেকে রেখেছিলাম, আমার পেটটাকে আমি এটাই চিন্তা ভাবনা করেছিলাম রে বেটা, আমার পেটটার উপরে যদি কোনো মদ ঘরে নজর পড়ে যায়, ওই মদ ঘরের আসারটা যেন আমার সন্তানের উপরে পড়বে, আমার ছেলেটাও মনে হয় দুনিয়াতে মদখোর তৈরি হবে, আমার ছেলেটাও মনে হয় শরাবখোর তৈরি হবে। বেটারে, আমি ওই জন্য নিজের পেটটাকে ঢেকে রাখতাম, আমি এটা চিন্তা ভাবনা করতাম, আমি কোন ওই রকম আল্লাহর কোন চোর বান্দা যেন, আল্লাহর কোন সুদখোর বান্দা যেন, আল্লাহর কোন বেঈমান বান্দা যেন, আল্লাহর মিথ্যা বান্দা যেন, আল্লাহর বেনামাজি বান্দা যেন আমার পেটের উপরে নজর দিয়া আমার পেটটাকে যেন দেখে না নেয়, আমার পেটটাকে যদি দেখে নেয় রে আমার সন্তান, তবে আমি মনে মনে বেটাই চিন্তা ভাবনা করেছিলাম যে আমার সন্তানটাও একদিন বেঈমান হবে, আমার সন্তানটাও চোর হবে, আমার সন্তানটাও সুদখোর হবে। আমার পেটটাকে আমি ঢেকে রেখে আমি জিন্দেগি কাটিয়েছি। আমার পেটটাতে যতদিন তুমি থেকেছো ততদিন পর্যন্ত আমি কোনো মানুষকে আমার পেটটা দেখায় নাই। মায়ের গাল রে, একটা কথা আপনাদের বললে মনে হয় বুঝতে পারবে রে মা, একটা কথা বললে তুই বুঝতে পারবি রে মা। এমন ব্যথাটা তোমরা পাও, এমন কষ্টটা তোমরা পাও যে কষ্টের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞেস করলেন, একজন সাহাবা জিজ্ঞেস করলেন, ও নবী গো, কার আমি তাবাদারি করব? নবী গো, প্রথমে কাকে আমি খিদমত করব? আল্লাহ নবী বললেন, তোর মার খিদমত করবি। তারপরে বললেন, এ আল্লাহ রাসূল, তারপরে কার খিদমত করব? আল্লাহ নবী বললেন, তোর মার খিদমত করবি। আমার ভাইরা, তারপরে আবার জিজ্ঞেস করা হলো, তারপরে কার খিদমত করবো গো আল্লাহর নবী? নবী বললেন, আবার তোমার তোমার মায়ের খিদমত করবা। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, তারপরে কার? চতুর্থ নম্বরে নাম্বার হলো আব্বা। কেন এই তিনটা কথা তিনবার কেন বললেন? এতে একটা গুরুত্বপূর্ণ কথা আছে ভাইজান। মা বড় বড় তিনটা জিনিস, তিনটা জিনিস সন্তানের সহ্য করে, তিনটা জিনিসে বড্ড মেহনত করে, তিনটা জিনিসে বড্ড কষ্ট করে। এই কষ্টটা কিন্তু আব্বা করে না, জি, এই কষ্টটা আব্বা করে না। সে তিনটা জিনিস কি? প্রথম নম্বর হলো মায়ের পেটে যখন বাচ্চাটা থাকে, আল্লাহু আকবার, মায়ের পেটে যখন বাচ্চাটা থাকে, এই যুবক, আমরা মরদ মানুষ, আমরা অনুভব করতে পারি না। তোমার মায়ের পেটে তুমি থাকতে গিয়ে কতটা কষ্ট পেয়েছে তোমার মা, তুমি অনুভব করতে পারোনি। আমার পেট, আমি আমার মায়ের পেটে থাকতে গিয়ে কতটা কষ্ট আমার মাকে দিয়েছি, আমিও সেটা বুঝতে পারিনি। যদি কহেন যে আমি বুঝবো, তাহলে আপনি একটা পাথর ভরেন পেটের ভিতরে, বেশি না, এক কিলো ওজনের একটা পাথর পেটের ভিতরে ভরলেন, আর ভরে নেওয়ার পরে আপনি বেশি না দুই মাস তিন মাস পেটে।
পাথরটাকে রাখেন, সেদিন বুঝতে পেরে নেবেন কেমন ঠেলা ছিল। নয় মাস ধরে, দশ মাস ধরে একটা বাচ্চাকে পেটে রাখতে, এটা আপনি তখন বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন, লুকিয়ে দেখেন যে পাথর। জি, তো যতদিন পর্যন্ত মা পেটে আপনাকে আমাকে রেখেছে, আপনি আর আমি সেই জিনিসটা মরদ মানুষ অনুভব করিনি, মরদ মানুষের কষ্টটা আমরা নিইনি, সেটা মা কষ্ট বরদাস্ত করেছে। নাম্বার দুই, মা যেদিন প্রসব যন্ত্রণাতে বসেছিল, মা যেদিন আপনাকে আমাকে দুনিয়ার মুখ দেখিয়েছিল, সেই দিন যে ব্যথা বেদনাটা পেয়েছিল, সেই ব্যথা বেদনাটা কিন্তু মানুষ অনুভব করেনি, মরদ লোক অনুভব করেনি, সেটা অনুভব করেছিল কে? অনুভব কে করেছিল? সেই অনুভবটা করেছিল সেই দিন মা। তাই কবি বলছে, প্রসবকালে কেউ কাঁদেনি, শুধুই কেঁদেছিল মা। প্রসবকালে কেউ কাঁদেনি, শুধুই কেঁদেছিল মা। আমার মায়ের মনে কেউ ব্যথা দিও না। প্রসবকালে কেউ কাঁদেনি, শুধুই কেঁদেছিল মা। আমার মায়ের মনে কেউ ব্যথা দিও না। আশার আলো দেখিয়েছিল, আশার আলো দেখিয়েছিল, জড়িয়ে আমায় বুকে, হৃদয়েরই গোপন জিনিস তুলে দিল মোর মুখে।
তেইশশো আশি টাকা, তেইশশো আশি।
হৃদয়েরই গোপন জিনিস তুলে দিল মোর মুখে। রক্তে গোসল করেছিল ভিজিয়ে সারা গা, রক্তে গোসল করেছিল ভিজিয়ে সারা গা। আমার মায়ের মনে কেহ ব্যথা দিও না। গভীর রাতে কাঁদে শিশু, গভীর রাতে কাঁদে শিশু, মা মা বলে ডাকে, জড়িয়ে ধরে তোমায় তখন, জড়িয়ে ধরে আমায় তখন, চুমো দিয়ে মুখে। ছেলের হাসিতে মাতা হাসে, ছেলের হাসিতে আব্বা হাসে, ছেলের বেদনায় বেদনা, ছেলের হাসিতে আব্বা হাসে, ছেলের হাসিতে মাতা হাসে, ছেলের বেদনায় বেদনা।